তো মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে বলি কাতল মাছের পোনা নিয়ে হাজির হলাম, যারা কেজিতে আটটা থেকে দশটা লাইনের, এমনকি পঞ্চাশটা লাইনের, একশো লাইনের, দুইশো লাইনের এসব মাছ আপনারা আমাদের কাছ থেকে ছোটো বড় যে কোনো কোয়ালিটির মাছ নিতে পারবেন। আপনারা যদি অর্থাৎ না আপনারা যদি বলি কাতল মাছের পোনা নিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ও বালিপাড়া বাজার। এখানে রয়েছে উন্নত ধরনের থাই সরপুঁটি, ঘাস কাপ, মিনার কাপ, যে কোনো মাছ আপনারা আমাদের কাছ থেকে পাঁচ মিশালি কি যে কোনো কোয়ালিটির ভাবে নিতে পারেন, এমনকি কার্পো মাছ, সরপুঁটি। তো এইসব মাছ নিতে চাইলে এটি আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি। বলি কাতল মাছের পোনা এই সাইজটি আমরা বিক্রি করে থাকি পঁচিশ টাকা, বিশ টাকা, এমনকি মন হিসাবেও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তা আর দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। আমরা সারা বাংলাদেশ জুড়ে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি বাংলা কার্তিক জাতীয় যে কোনো মাছ। এর পাশাপাশি শিং, মাগুর, পাবদা, গুলশা, মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্কাশ আর চিতল, বল, কোরাল সহকারে আমরা বিক্রি করে থাকি। তো বাংলা যে কোনো মাছ আপনারা আমাদের কাছ থেকে পাঁচ মিশালিভাবে নিতে পারেন। তো বাংলা মাছ নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ও বালিপাড়া বাজার। এখানে রয়েছে রেণুপোনা থেকে বড় সাইজ, ছোটো সাইজ, ব্যাগ কোয়ালিটির মাছ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এর পাশাপাশি রেণুপোনা, দানিপোনা, এমনকি বড় কোয়ালিটির মাছও নিতে পারেন। তা দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।